दिल का आंसुओं में बह गया, दिल का अरमा आंसुओं में बह गया। কি ভাবছো? একটা মানুষ কষ্টে দুঃখে কাঁদছে আর তাকে নিয়ে ভিডিও করছো? শোনো, আমি এই নাটকের এই পার্টটার জন্য মেন্টালি প্রিপেয়ার ছিলাম, তবে আমার একটু ক্যালকুলেশনে ভুল হয়েছে। আমি ভেবেছিলাম এই পার্টটা হবে ওর বাড়িতে, মানে ফ্ল্যাটে যাওয়ার পর। কেন কেন বলছি বলছি কারণ এখন হিটে আছে তোমরা ওয়াইটির অ্যালগোরিদম, এখন প্লেনটা একদম, প্লেনের কথা বলতে গেলে ভয় লাগে তাই না? হ্যাঁ, ওটা নিয়ে একটা ভিডিও করবো ভাবছি, হয়ে উঠছে না। প্লেনটা একদম টেক অফ করছে, ঠিক আছে? এখনও যা দেবে খাবে। কয়েকদিন পর যখন ও বাড়িতে পৌঁছে যাবে, মানে যখন ফ্ল্যাটে পৌঁছে যাবে, তখন একটুখানি হলো ভিউজটা কমে যাবে। How how করে কানবে স্বামীর শোকে, শ্বশুরবাড়ির সেই ঘর দরজার শোকে। এটার জন্য আমি প্রস্তুত ছিলাম। তাই আজকে তাহলে কেন কান্নাটা চলে আসলো? কি আশায় বাঁধি খেলা ঘর, হুম হুম বল, কি ভাবছো চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে, tata bye bye good bye? No, not at all, কোথাও যাচ্ছে না, প্রশ্নই নাই। গেলে খাবে কি? আরে ভাই, leave vacation, leave application submit করে তোমাদেরকে সাবমিট করেছে, বুঝলে? ওই ঘরটা গুছাতে লাগবে, ওই শোকেস টোকেসগুলো সামলাতে লাগবে, একটু গোছাতে লাগবে। হ্যাঁ, কালকেও বলছে প্রচুর কাজ আছে, ওর জন্য একটু লিভ অ্যাপ্লিকেশন লাগলো। সঙ্গে তো দেখতে থাকো, be with passion with A P, like share and subscribe. চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকা। Like share subscribe. কারোর চোখের জল দেখে হাসতে নেই, কারোর কষ্টে হাসতে নেই। জানি জানি, কিন্তু এখানে তো কষ্টটা নেই, এখানে সবটাই ভিউজ, সবটাই অ্যাক্টিং, টু বি কন্টিনিউড, বুঝলেন? আঁখ হ্যাঁ ভরি ভরি তুম মুস্কুরানে কি বাত করতে হো, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন। হুম, তো এই কান্নাটা এক্সপেক্টেড ছিল আমার কাছে, আমি জানতাম কান্নাটা আগে আগে চলে এসেছে। কেন এসেছে? ওই যে বলছে টাকা ইনস্টল করা টাকা নেই, হ্যান নেই। ইয়েস, দেখুন ফারিয়ার রেকর্ড শোনালাম, রেকর্ড শোনালাম। এই থাম্বনেলটায় উনিশ কের ওপরে ভিউজ, মানে এখন মধ্যে বিশ কে হয়ে গেছে। তারপর যখন কালকে হাইপার হয়ে মানে নিজের ওন চেহারাতে ভিডিওটা করলো, সেটা পাবলিক এত নিল না। তো ভিউজ একটা নিয়ম আছে, পরপর তিনটা ভিডিও যদি ভিউজে রিচ দেয়, সাথে অন্য ভিডিওগুলিও তখন রিচ দিয়ে দেয়। তাই কালকের ভিডিওটাতে রিচটা পড়ে গেছে। এতদিন উনিশকে আঠারোকে বিশকে করে ভিউজটা ধরে রেখেছে, ভিউজটা পড়তে দিলে হবে না। তাই কাঁদলে পরে ভিউজটা আবার প্লেন টেক অফ করবে, ঠিক আছে? তার জন্য কান্নাটা খুব দরকার ছিল, খুব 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 দরকার ছিল, যাতে ভিউজটা না পড়তে পারে। আর ক্রিয়েটাররা কোথাও না কোথাও একটুখানি সফট হয়ে একটু বাটারের মতো, এমনিতে তো গরম, হ্যাঁ, একটু গলে গলে পড়ে যে আহারে কাঁদছে, ভিউয়ার্স তো কাঁদবেই। হুম, তো ভেবে দেখুন তো একবার ভিউয়ার্সরা, দু হাজার চব্বিশে ও কতবার কেঁদেছে, কতবার বলেছে আমি আর controversy দেব না। এখন কোনো controversy ক্রিয়েটার যখন বলে না কেঁদে কেটে আর ভিডিও করছি না, ক্ষমা চাইছি, হাসি পায়, করুণা হয়, কারণ আমি জানি সে ফিরে আসবে। এখন তোমরা বলবে আসবেই তো, হ্যাঁ আমিও চাই ফিরে আসতে। কেঁদে কেটে ময়দান ছেড়ে চলে যাবে কেন? যাবে না, ফিরে আসবে। আমিও জানি, তার সমস্ত ভিউয়ার্সও জানে, আমরা সমস্ত ক্রিয়েটার জানি। দু হাজার চব্বিশে আমাদের, আমার তো সবসময় দেখা হয় না ওর ভিডিও, সম্ভব না। কন্টেন্টের ভিডিও দেখবো, আবার controversy ক্রিয়েটারদের ভিডিও দেখবো, সম্ভব হয় না। তো দু হাজার চব্বিশে হঠাৎ একদিন ফোন আসলো একটা বড় ব্লগারের, অর্পিতা দিদি, অর্পিতা দিদি, ঠাকুরনগরে কী হয়েছে গো? মানে কেন কী হয়েছে? বলে বিশাল বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে। একসঙ্গে ওরা দুজন বড় ব্লগার ছিল। তাই নাকি, কখন? বলে আরে আজকে বিকেল চারটা না পাঁচটার সময় ভিডিও এসেছে, কান্নাকাটি, তুমি একটু খবর নাও। না রে, আমি ভিডিওটা দেখিও নি, আমি জানিও না, তুমি খবর নাও। তারপর আমি একটু খবর নিলাম কি হয়েছে, না ম্যাডাম কিছুটা কেস টেস করেছে এই ব্যাপারে, হুম, আর কী করে চলে যাব, সব দোষ আমার। তখনও সেই কথাই বলেছিল, সব দোষ আমার, কেস হ্যান ত্যান করে তখন কেঁদে কেটে ভিডিও। কিন্তু নেক্সট দিনই কিন্তু ওই ওই দিন একবেলা একটু অফ নিয়েছিল, নেক্সট দিনই আবার সেই রূপে সেই ইসেতেই প্রদীপকে ধুইয়েছিল। তো এটাই বললাম, এই রকম ভিডিও আসবে এটা আমি শিওর। আমি ম্যান্ডির কল রেকর্ডিং ছাড়া হবে এটা আমি এক্সপেক্ট করেছি, ফোকলার কোনো কল রেকর্ডিং, কারণ যেগুলি পাবলিক খাবে, যেগুলির থেকে ভিউজ হবে, হুম, এই এক দু মাসে ও এই দেখো ওর তো আর ট্রান্সপোর্টের খরচ হয়নি, মোটামুটি অল্প খরচ যেটা হচ্ছে ওই টোটোতেই হয়েছে। তো ওই এক দুই মাসে যে উদ্দেশ্য নিয়ে বাড়িটা ছাড়ছে, এই জুন জুলাইয়ের মধ্যেই ওর টাকাটা উঠাতে হবে, আর সেই টাকাটা দিয়েই কিন্তু বাকি কাজগুলি হবে। হুম, বাকি কাজগুলি হবে। তো ওর বরের মধ্যে মেরুদণ্ড এতটা আছে, ও কাঁদছে, ঝগড়া করছে, আর উনি ওকে সামলাচ্ছে না, অসম্ভব। ওর বর একটা নিখাদ ভালো মানুষ, ভালো মানুষ, পরিষ্কার পরিষ্কার। যেইভাবে একটা মহিলা পাড়ার লোকরা জানে controversy ক্রিয়েটার, তারপরও অশ্লীল গালিগালাজ দিয়ে ভিডিওগুলি করেছে, ব মানে বট বলেছে, তারপরও কিন্তু ওর বর সহ্য করেছে। তাই এই কান্নাটা টোটালি ভিউজ আপ করার জন্য কিছু কিছু ওর শখের ভিউয়ার্সরা প্রশ্ন তুলছে, চারিদিকে যখন ধেয়ে তুলে উঠেছে সব controversy ক্রিয়েটাররা, তার জন্য আর কিচ্ছু না। বিশ্বাস করো, this is the part of a drama and this drama is to be continued for long term. রইল বা কেউ controversy ভিডিও দেবে না, খাবে কি? ঘর কোথা থেকে? ভিউয়ার্সরা বলছে তুমি তোমাকে দিতে লাগবে, তুমি তাহলে ও জানে না, ও জানে না ও কি খাবে। যদি ফ্ল্যাটটা রেন্ট হয়ে থাকে, যদি রেন্ট হয়ে থাকে, মালিক তো বাই বাড়ি ভাড়া ছাড়া বাড়ি দেবে না, মালিককে তো বাড়ি ভাড়া দিতেই লাগবে। হ্যাঁ, এবার চোপার মতো যদি তিন মাসের এগ্রিমেন্ট নিয়ে বাড়িটা ভাড়া করে থাকে, আর তিন মাসের জন্য চব্বিশ হাজার টাকা যদি দিয়ে দিতে পার দিয়ে দিয়ে থাকে, তাহলে চিন্তা নেই। হ্যাঁ, তিন মাস এরকম করে চালিয়ে যাবে, তারপর এর মধ্যে যেই যা ইনকাম, কারণ ওর ব্লগ চ্যানেলে ও মোটামুটি এক লাখের মতো ইনকাম করে ফেলেছে এই কটা দিনে। It is more than sixteen seventeen days. যদি ও চাইতো ও আরামসে ফ্ল্যাট ভাড়া নেওয়ার পর, বাসস্থান চেঞ্জ করার পর ও বলতে পারতো যে আমাদের দুজনের মাঝে অনেক অশান্তি চলছে, সেই অশান্তির কারণে আমি থাকতে পারলাম না, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, দেখতে পাচ্ছ তোমরা আমাকে মেনে নাও, মানিয়ে নাও, আজকের থেকে তোমরা আমাকে এখানেই ভিডিও দিতে দেখতে পারবে, তোমাদের সু তোমাদের সামনে আসবে এই জায়গা থেকে। না ওই ভাড়া করা নিয়ে বাবা এসেছে, হ্যান এসেছে, কমেন্ট বক্সের কমেন্ট থেকে তুলে নিয়ে স্ক্রিপ্ট লিখে, হ্যাঁ কমেন্ট বক্সে তুমি লিখেছিল, তার জন্যই মাঝে মাঝে সকালবেলা ভোরবেলা তোমার বাবা আসতো, বুঝতে পারতাম তোমার ঘরের অশান্তি চলছে হচ্ছে, এরকম করে বলেছে। ঠিক পরের দিন ব্লগ চ্যানেল ভিডিও করেছে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমরা বুঝতে পেরেছো এই যে আমার মা বাবা মাঝে মাঝে ভোরবেলা সকালবেলা আসে, এটার কারণ হচ্ছে এরকম ঝগড়া। আসল কথা ওর মা বাবা ভোরবেলা সকালবেলা আসতো, ওর বাবা তো দোকানে কাজ করে, দোকানের টাইমটা নটা থেকে পাঁচটা থাকে, তারপর সন্ধ্যা হয়ে যায়, রাত্র হয়ে যায়, টায়ার্ডনেস থাকে, তাই ভোরবেলা এসে কোনো কিছু দেওয়ার থাকলে কোনো কিছু কারণেই আসতো। হ্যাঁ, কোনো দেওয়ার থাকলে থাকলে সেগুলি ভোরবেলা কোনো প্রয়োজন বা এই প্রয়োজনগুলিও, হুম এগুলি নিয়ে হয়তো কথাবার্তা চলছিল কিছু একটা, সব কিছু মিলিয়ে ওরা ভোরবেলাতেই আসতো এবং এসে চলে যেত। কিন্তু ওই ওই কমেন্টটাকে ও হাতিয়ার করেছে, করে বলছে যে তোমরা যারা দেখো তারা বুঝতে পেরেছো। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। শোনো, পুরোটাই পার্ট অফ ড্রামা, পুরোটাই। ও বললাম তো, ও চাইলে ওর স্বামীকে ছোট না করেও পারতো, কিন্তু স্বামীকে ছোট না করলে ভিউজ হবে না, স্বামীকে নিয়ে নোংরা কথা না বললে ও ফারিয়ার মতো ওই লেভেলে যেতে পারবে না। তাই স্বামীর সম্পূর্ণ পারমিশন নিয়ে, হতে পারে শ্বশুর শাশুড়ির পারমিশন নিয়ে, কারণ বাড়ির বউ বাড়িতে থাকে না, অন্য জায়গায় ফ্ল্যাট নিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, শাশুড়ি রেঁধে রেঁধে খাওয়াচ্ছে, এটার পেছনে তো একটা গন্ডগোল আছে, তাই না? তো সেখানে এবং ভয়ও পেয়েছে। কিসের ভয়? কিছু কিছু ওর ভিউয়ার্সরা পাড়ার লোকের সাথে যোগাযোগ করে ফেলেছে, হ্যাঁ, controversy ক্রিয়েটাররা কাছে কিছু কল রেকর্ডিং চলে এসেছে, controversy ক্রিয়েটাররা কিছু পাড়ার লোকের সাথে যোগাযোগ করে ফেলেছে। তাই সব কিছু মিলিয়ে লেজে গোবরে হয়ে গেছে, মিথ্যার হাত পা হয় না। যারা বলছো যে হ্যাঁ আসতে হবে আমাদের জন্য, আরে ও তো যায়নি কোথাও, আসবে আবার কোথায়? ও যাবেই বা কেন? আর আমরা চাইবই বা কেন চলে যাক? নিজের সহ ক্রিয়েটার কোনো দিন চলে যাক সেটা আমি আমি কোনো দিন চাইবো না। হুম, কিন্তু সততা নিয়ে বাঁচুক, অনেস্টি নিয়ে বাঁচুক, মেরুদণ্ড সোজা করে বাঁচুক। আর যদি তোমার মেরুদণ্ড বাঁকা হয়, যদি তুমি সৎ না হও, মিথ্যাবাদী হও, অনেস্ট না হও, তাহলে অন্যের দিকে আঙ্গুল তুলে তার অনেস্টি নিয়ে কোনো প্রশ্ন করো না। যদি নিজে সৎ না হও, নিজে মিথ্যাবাদী হও, তোমার কোনো অধিকার নেই অন্য কাউকে মিথ্যাবাদী বলা। আমি নিজে যদি ঘুষখোর হই, নিজে যদি চোর হই, আমি কাউকে বলতে পারবো না সেই লোকটা চোর। নিজের বলবুদে পর নুন ভাত খাওয়া আমি পছন্দ করব, ছিঁড়া কাপড় পরে বলবো হ্যাঁ আমার এইটুকুনি আছে, তোমরা আমাকে এটা নিয়েই নাও, সেটা আমার গর্বের। নাকি বেআইনি রোজগার বা দুই নম্বরের রোজগারের টাকা দিয়ে গর্ব করার থেকে কোনো দিন না। সৎ সৎ, ও চাইলেই একটা কথা না বলে নর্মাল controversy করতে পারতো, নর্মাল ব্লগ দিতে পারতো। তারপর যদি হ্যাঁ পরিস্থিতি সত্যি সত্যি খারাপ হয়ে থাকে, যেটা মিথ্যা, ওইখানে গিয়ে হ্যাঁ আমি আজকে চলে এসেছি, বাপরে স্থান পরিবর্তন, আমি দুইটা স্টেট ঘুরে চলে আসলাম, ও ওর বাড়ির থেকে ফেটে যেতে পারলো না। হ্যাঁ দুইটা স্টেট আমি ঘুরে চলে আসলাম, মোটামুটি বারো দিনের মতো থাকলাম, ইয়েস নিয়ার অ্যাবাউট এই এগারো দিন বারো দিন। হ্যাঁ এর আগের থেকে শুরু হচ্ছিল পনেরো ষোলো দিন, তারপরে আসার পর আমার এক সপ্তাহ গেছে, মানে এক মাস ধরে যাচ্ছি যাব যাচ্ছি যাব।
ওই এক মাসের রেন্টটা, ঘরটা তো তখনই ভাড়া হয়ে গেছিল, ওই এক মাসের রেন্টটা কিন্তু চলে যাচ্ছে এভাবে। ঠিক এটা কিন্তু চোপাও করেছিল। ওর তিন মাস রেন্টের পর চোপা অবশ্য বাধ্য হয়েছিল আমাদের যন্ত্রণা, শরীর যন্ত্রণা, ওই এক মাস রেন্ট দেওয়ার পর আর বাকি দুই মাস কোনো মতে কন্টিনিউ করে তারপর আবার ফ্ল্যাটে, অন্য ফ্ল্যাটে চলে গেছিলো। এইখানে ও ওই এক মাস বাড়ি ভাড়া নিশ্চয়ই আগের থেকে হয়ে গেছে, তারপরে খাট কিনতে গেছে, এগ্রিমেন্ট এগ্রিমেন্ট আগেই হয়েছে যেটা ভাড়া হয়ে থাকে, তাহলে এক মাস এইভাবেই চালিয়ে দিল। আমি আমাকে দিয়ে বুঝতে, কারণ পনেরো দিন তো এমনি চলে গেল, আমি যাওয়ার আগের থেকে ও করছিল, তখন আমি ভিডিও করছিলাম না ওকে নিয়ে, ষোলো দিন আগে চলে গেছে, আসার পর আমার আট দিন হয়ে গেল, আজকে রোববার, হুম গত রোববার আমি এসেছি, ষোলো আট চব্বিশ দিন, চব্বিশ দিন ধরে নটঙ্কি করছে, যাব যাব। তোমরা বলবে একটা সংসার থেকে তাড়াহুড়া করে যাওয়া যায় না, যাওয়া যায় না, তাড়াহুড়া করে যাওয়া যায় না, তাহলে কিন্তু বলার দরকার ছিল না তো। ও যদি ও না দেখাতো ওর আলমারি ফ্রিজ নিয়ে যাচ্ছে, কোনো বলার দরকার ছিল না। চব্বিশ দিন ধরে নটঙ্কি করে চব্বিশ দিন করে ভিউজ কামিয়েছে, এবং সেই ভিউজটা গিয়ে অলরেডি দুটো চ্যানেল মিলিয়ে ওর লাখের ওপরে রোজগার হয়ে গেছে। তারপরও ইনস্টলমেন্টের টাকা, তারপরও এলআইসির, সরি এলআইসি বলছি, এসির ফাইন্যান্স, এগুলি নিয়ে ওর <laughs> যদি কোনো সদয় ব্যক্তি আমাকে টাকা দিয়া ও কি দান করিয়া উপকৃত করেন, এরকম একটা ব্যাপার আর কি। হুম, কারণ ফারিয়া এত কিছু পেয়ে গেছে, যদি আমি তিন মাস হয়েছে বললাম ওই আট হাজার টাকা আমি চোপার রেন্ট হিসেবেই রেন্ট ধরলাম, জানি না এরিয়া ওয়াইজ রেন্ট কম বেশি হতেই পারে, তাও বলবো, হ্যাঁ রেন্ট হিসাবেও আমি বলবো আট তিনে চব্বিশ রেন্ট দিয়ে যদি একটা চব্বিশ হাজার টাকা মাইক্রোওয়েভ ও ভাড়া পায়, তো মানে গিফট হিসেবে পায়, ওর ক্ষতি নেই তো, ভিউজেরও লাখ, মাইক্রোওয়েভও গিফট, তারপরে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, বর গিয়ে হাতে পায়ে ধরলো, শাশুড়ি শ্বশুরে কষ্ট করে বললো, হ্যাঁ তো তারপরে ভাবলাম যখন মেনেই নিয়েছে মানিয়ে নিই, ব্যাস হয়ে গেল। যারা ভাবছো ওর আপন, হ্যাঁ না ওকে আসতে হবে আমরা ছাড়বো না, তোমাদের ছাড়ার ধরার কোনো প্রয়োজন নেই, ও নিজেই ছাড়বে না, ও নিজেই বলেছে যেই চ্যানেল দ্বারা আমার অস্তিত্ব আমি এটাকে কোনোদিনও ছাড়বো না, যদি দরকার পড়ে সংসার ছেড়ে দেব কিন্তু চ্যানেল ছাড়বো না। কটা মেয়ে বলতে পারে? তাই এইরকম কান্না দু হাজার চব্বিশে একদিন না, একবার না, অনেকবার। এই মে মাস থেকে দু হাজার তেইশে একবার দেখেছি মিথ্যা লাইফস্টাইল কেস করার পর শরীর দিচ্ছে না, উ আ করে করে বেশ ব্লগ চ্যানেলে ভিউজ কামিয়েছে, দু তিন দিন controversy না দিয়ে দিয়ে ব্লগ চ্যানেলটাকে উপরে তুলেছে। তারপর দু হাজার চব্বিশে তিন থেকে চার দিন এরকম কান্নাকাটি করেছে, লাইভে কান্নাকাটি করেছে, আর controversy চ্যানেল ছেড়ে দেবো ছেড়ে দেবো বলেছে। হুম, তারপর ঘর সংসার, হ্যাঁ যাকে নিয়ে সে ম্যান্ডির বাড়িতে গেছিল, সে কিন্তু একটা ভিডিওতে একটা কথা বলে দিয়েছে। কি বলেছে?
যে একদিন সে লাইভে বসে কান্নাকাটি করছিল, যেহেতু ওরা দুজন তখন খুব মিল, রেস্টুরেন্টে খাওয়া, একসাথে ঘোরাফেরা করা, একে অপর বাড়িতে যাওয়া, তখন পাবলিকে ও উনিও তখন লাইভ করছিল, যাও যাও গিয়ে দেখো ও কেন কান্নাকাটি করছে। তারপর উনি লাইভ থেকে বেরিয়ে গিয়ে ওকে ফোন করেছিল, তখন ও কি বলেছে? ও বলেছে এমন কান্নাকাটি করতে হয়, ভিউয়ার্সদেরকে এইভাবে ধরে রাখতে হয়। <laughs> আরে সাপের পাঁচ পা, বললাম না, আমাদের মতো মানুষদেরকে, ভিউয়ার্সদেরকেও সাত ঘাটে জল খাই ছেড়ে দেবে। এর জন্য কোনো শিক্ষা দীক্ষা কালচার দরকার পড়ে না। এই যে রাজা রাজকুশওয়ার যে সোনাম, রাজা রঘুবংশ যে মেরেছে, ও কি খুব শিক্ষিত ছিল? কোথায় ইন্দোরের মেয়ে, মেঘালয় আমি এত বছর থেকে আসলাম, ও এমন একটা জায়গায়, এমন একটা হোমস্টে, এমন একটা এরিয়া খুঁজে পারলো যেখানে আমি এতবার ওই জায়গাতে যাওয়া সত্ত্বেও আমি জানতামই না। খলের ছলের অভাব হয় না। ও কামাখ্যার মতো মন্দিরে গিয়ে, কামাখ্যাতে যারা গেছো তারা দেখবে ওখানে অনেকটা জায়গা আছে ওপরের দিকে, যেখানে আমরা বলি বগলামুখী, বিষ্ণু, ভুবনেশ্বরী, মানে মঙ্গলের দেবতা ভুবনেশ্বরী মন্দির, এরকম আছে কিছু দেবতারা মন্দির, ওখানে কিছুটা ফাঁকা জায়গা আছে, কিন্তু ওখান থেকে এটাকে ফেলা যেত না বডিটাকে। ও চেয়েছিল ডাম্পড ডিকম্পোজড বডি, কিন্তু ওখান থেকে ডিকম্পোজড না হতে পারতো, তাই ও ওখানে পারেনি। কামাখ্যার মতো মন্দির, সেই মন্দিরে গিয়ে জাগ্রত দেবতা, সেই মন্দিরে গিয়েও মাথায় ঘুরেছে কি, নিজের হাতে নিজের স্বামীকে শেষ করে দেওয়ার। হ্যাঁ, তো এদের না, এদের বুদ্ধিটা অনেক বেশি। আমি কি পারবো ওরকম বুদ্ধি করতে? পারবো না। ওর থেকে হয়তো আমি দুনিয়াদারি বেশি দেখেছি। আমি নর্থ ইস্টের কামাখ্যায় বহুবার, বছর তিনবার যেতাম, তোমরা জানো আমি এবার জানুয়ারি মাসে গিয়ে এসেছি। এছাড়া তারপরও ওই জায়গাটা কোথায়, কোন কর্নার, কোন অ্যাঙ্গেল জানি না, দরকার নেই। গাড়ি থেকে নামিয়ে মন্দিরে যাই, মাকে প্রণাম করি, বগলামুখীকে প্রণাম করি, ভুবনেশ্বরকে প্রণাম করি, ওই ওখানের কোথায় আনাচে কানাচে আমার তো প্রয়োজন নেই। তাই এরা আমাদের থেকে অনেক কদম এগিয়ে চলে। আর আমি কোনোদিনই চাইবো না ও এই controversy জোনটা ছেড়ে দিক, আর ও কোনোদিনই ছাড়বে না। তাই যারা ভাবছো না যেও না, দরকার নেই, হ্যাঁ না যেও না বলতে লাগবে না, ও থাক, ছিল আছে থাকবে, লোকনাথ আবার শিষ্য তো, ছিল আছে থাকবে, বুঝলে? না যেও না বলতে তোমাদের লাগবে না। যার মানসিক অবস্থা এরকম, সে বেছে বেছে ওইরকম গান করতে পারে। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, সবটাই সবটাই অ্যাক্টিং, পার্ট অফ ড্রামা। দু হাজার চব্বিশও তিন থেকে চারবার ছেড়ে দেবে। আর এখন তো আবার বাড়ি ছাড়ছে, খাবেটা কি? দেখেছো তো কান্নার ভিডিওটা controversy চ্যানেলে দিল কেন? Why not in blog channel? প্রশ্নটা মাথায় আসেনি কেন কান্নার ভিডিওটা ব্লগ চ্যানেলে দিল না? ব্লগ চ্যানেলে থিম দেবে, এখানে দিলে পাবলিক খাবে। কান্না করার সময় নীল পর্দার সামনে বসে কান্নাকাটি করেনি, কান্না করার সময় জায়গাটা, লোকেশনটা চেঞ্জ করেছে। এটা কিন্তু ম্যান্ডিও করেছিল।
রাধা কবি শ্যাম কবি মীরা কবি শ্যাম। ম্যান্ডিও এইভাবে কেঁদেছিল, মনে পড়ে? ফ্ল্যাটের বাইরে গিয়ে ঘুম আসে না, খাওয়া আসে না বলে সে নাকের ডগা ফুলিয়ে ফুলিয়ে ম্যান্ডিও কেঁদেছিল। আর ঠিক বাড়ির থেকে পনেরো দিন ধরে জিনিস সাপ্লাই করা সত্ত্বেও ফারিয়া নিজের কান্নার ভিডিও কানতে কানতে ক্যামেরা লুক করে ভিডিও দেখিয়েছে, দেখো আমি কত কেঁদেছিলাম, কিন্তু আমি কেঁদেছি সেটার প্রুফও আমি রেখে দিয়েছি। যদি মা বা ভিউয়ার্সরা বলে আমি কেঁদে আসিনি, সত্যি কথা বলুন তো, যখন আপনাদের খুব মন খারাপ থাকে কান্না করেন, আপনারা ক্যামেরা ফিট করে কাঁদেন যে আমার কান্নার প্রুফ থাকবে? আপনার বাড়ির যখন কাজের মাসি অ্যাবসেন্ট থাকে, যখন সে কাজের মাসিকে আপনি ধাওয়ানি বকা দেন, কেন আইসো না, হ্যান না তেন না, তখন কি ক্যামেরা ফিট করে বলেন এই এই করে কাজের মাসিকে বকেছি? না, করেন না। আমি জানি কেউ করে না, দরকার নেই, রাগ জেদ বার করব। কিন্তু ফারিয়া কান্নার ভিডিও, এই দেখো আমি যাচ্ছি, আমি বালিশ ধরে কাঁদছি, আমি যাচ্ছি, আমি কাঁদছি, হ্যাঁ প্রুফ যে আমারও কষ্ট হয়েছিল। সত্যিকারের কষ্ট হলে কেউ কান্নার ভিডিও ওইভাবে নিজেরটা নিজে করতে পারে না, নিজেরটা নিজে করতে পারে না, এটাই স্বাভাবিক। যখন কোনো বাড়ির মেয়ে বিদায় হয়, সেই মেয়েরা যখন how how করে কাঁদে, মেয়েটার খেয়াল থাকে না ওর লিপস্টিক, ওর ব্লাশার সব কান চোখের জলে যদি ওয়াটারপ্রুফ না হয়, ওয়াটারপ্রুফ হলেও লেপটে সেপটে টিকলি ফিকলি কোথাতে কোথাও উড়ে যায়, তখন খেয়াল থাকে না যে আমি একটু শ্বশুরবাড়িতে যাচ্ছি। তখন বেহুশের মতো মা বাবাকে ছেড়ে যাওয়ার কষ্টটা বেরিয়ে আসে। সেখানে দাঁড়িয়ে ফারিয়া এতটাই কষ্ট পেয়েছে যে সেটা সেটাকে নিজের হাতে আবার ক্যামেরা ফেস করে উম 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 করে ভিডিও করেছে। ঠিক এখানেও সেম, এখানেও নীল পর্দার বা এখন নীল পর্দার ভেতরে বসে যদি কান্নাকাটি করে আমরা তাহলে খেয়ে ফেলবো খেয়ে ফেলবো। তো ওর জন্য বাইরে বসে যে আমারই সব দোষ, সব কিছু আমি বললাম না, একটা controversy ক্রিয়েটারও কেন ওর পাশে নেই? নো ওয়ান। চার পাঁচজন এমন ছিল ওর ডাইহার্ট ফ্যান ছিল কিছু controversy ক্রিয়েটার, হুম প্রচুর ছিল, আমরা দেখেছি ইউটিউব মুইটে কারা কারা গেছে না গেছে। সেখানে দাঁড়িয়ে কেন কেউ না? কারণ ওর এই ব্যাপারটা পুরোটাই ফারিয়ার থেকে শিখেছে। ফারিয়া মানে ফারিয়ার ভিউজ দেখে মাথা খারাপ হয়ে গেছে, আর এইবার আমাকে একটা মোচড় দিতে লাগবে। হ্যাঁ, স্বামীর টাকায় জল গরম হয় না, নিজের টাকায় ঠান্ডা হওয়া যায়, তাই না? এসি কেনা যায়। এই এসিটা আমার, এই রিমোটটা আমার, এই হাওয়াটা আমার। এখানেও কম্প্যারিজন, আমার বোনের বাড়িতে এসি আছে, আমি বলেছিলাম না ভিডিওতে দুদিন আগে, যে ও এইসব ভাবে যে আমার বোনের এত কিছু আছে, দুই আমাদের তো ছেড়েই দাও, ইউটিউবার ক্রিয়েটারদের ছেড়েই দাও, বাকিদের সত্যিই তো ওর মধ্যে গুণ ছিল। হ্যাঁ, এরকম বর পাওয়ার কথা তো ওর জীবনে ছিল না। কালকে বলেছে না, হোটেলে গিয়ে হাতে নিয়েছি আর আমার বোনের বাড়িতে ছিল, প্রথম থেকেই বোনের বাড়িতে ছিল, মানে ছোট বোনের বাড়িতে। কম্প্যারিজনটা সব জায়গায় ওর, যেটা আমি গত দুদিন ধরে বলে আসছি। প্রত্যেকটি ক্রিয়েটারকে দেখে, ওদের দেখে না দেখে না বলেও দেখে, দেখে না দেখে না বলেও দেখে। আমিও জানি, আপনারাও জানেন, নাহলে এভাবে আমাদের ধুতে পারতো না। সময় হলে আমাকে ধুয়ে দেয়, সময় হলে রুনাকে ধুয়ে দেয়, সময় হলে সীমাকে ধুয়ে দেয়, সময় হলে রিম্পাকে ধুয়ে দেয়, ধুয়ে দেয় যাকে ধুতে হয়, দেখে। তখন কম্পেয়ার করে, ওর মধ্যে গুণ ছিল, ওর মধ্যে গুণ আছে, তারপরও ও একটা সক্ষম স্বামী পায়নি, আর যেটা পেয়েছে সেটাকে মেনে নিতে পারেনি। ও সঞ্জয়ের বাড়ি ঘর দেখেছে, সঞ্জয়ের ঘরে কি আছে না আছে ফেসিলিটি সব দেখেছে, দারুণ কাপবোর্ড বানিয়েছে, সব কিছু দেখেছে, কি দারুণ ঠাকুর ঘর, এগুলি দেখেছে, দেখে নিজেরটা নিজেই কম্পেয়ার করেছে, ওর বউ তো এত কিছু পেলো, তাহলে আজকে আমার কাছে কি আছে। এবং যখন এই কম্প্যারিজনটা আসে তখনই মানুষের মাথা খারাপ হয়ে যায়। তারপরে দেখলো আরে ফারিয়া দুই দিনের ছড়ি পঞ্চাশ কে করে ফেলছে, আবার উপরে উঠে যাচ্ছে। আমিও তো হুলকে ও ম্যান্ডিকে সাপোর্ট করেছিলাম, আমিও তো ম্যান্ডি কালকে কিন্তু বলেছে কত লোককে সাপোর্ট করতে গিয়ে আমি কত গালি খেয়েছি, তখনও আমি কমেন্ট বক্স অফ করিনি। কত লোককে সাপোর্ট করতে তুমি যাওনি সোনামা, তুমি গেছিলে নিজেকে সাপোর্ট করতে। তুমি ওকে খুঁজে ফেসবুক থেকে বার করেছো। তোমার প্রয়োজন ছিল ম্যান্ডি, ম্যান্ডির প্রয়োজন তুমি ছিলে না, ছিলে না। তাহলে ম্যান্ডি যোগাযোগ করতো, তুমি যোগাযোগ করে পাশে আছি, সাথে আছি, হ্যাঁ আছি, ব্লা বা বলেছ। তারপর ম্যান্ডি বলছে আয় একবার দেখে যা। তুমি তো পাটা বেরিয়েই রেখেছিলে, পাটা বেরিয়ে কখন তুমি যাবে, কখন তুমি ফ্যাক্ট নিয়ে আসবে। পরকীয়া সাপোর্ট করো না, পাশের ঘরে বসে থাম্বনেল করো। যখন <laughs> দুজন একটা ম্যারিড মহিলা দশ বছর সাথে ইন্টিমেট হয়, তোমার বিবেক লাগে না, তুমি বাই বলে বেরিয়ে আসতে পারো না, তুমি বসে থাম্বনেল করো। তুমি এতটাই প্রফেশনালিজম মেনটেন করো, তোমার ইউটিউব তোমার প্রফেশন, আর সেই প্রফেশন থেকে তুমি bye bye good bye tata বলবে না, আমিও চাই না, তুমি বলবে কেন? তাই তুমি কালকে বলেছো না যে কমেন্ট বক্স তখনই অফ করিনি, এখন অফ, তখন তুমি নিজের জন্য করেছো যেটুকুন, একদিন গিয়ে আর বাকি দশ দিন কথা বলে তুমি প্রায় দু মাসের খুরাকি নিয়ে নিয়েছো চ্যানেলের জন্য। খুরাকি ম্যান্ডির সময় ওইটা করেই তুমি খুরাকি, ওই ম্যান্ডির ফোন পেই, আর ম্যান্ডি ফোন না করলেই, কোনো কথা না বললেই তোমার মাথায় চারা দিয়ে উঠতো রাগ, যে কেন আমাকে ইম্পর্টেন্ট দিচ্ছে না, কেন আমি ভেতরের কথা বাইরে এসে দিতে পারছি না। যেহেতু তোমাকে সোমনাথ লাইক করতো না, মোটামুটি জুলাই মাস পড়তে তুমি আর খবরগুলি পাওনি। যখন জুলাই মাসে খবরগুলি পাওনি, then you start selling her call records. Emotion বিক্রি করতে পারেনি, ইমোশন বিক্রি করতে পারেনি বলে শুরু করেছে বিক্রি করতে। হ্যাঁ, তোমাকে যে চেনে না, তুমি যতটা মাটির ওপরে তার থেকে বেশি আছো মাটির ভেতরে। তুমি যে কান্নার ভিডিও করবে আমি এটাতে শিওর ছিলাম, আর একদিন না তুমি ফ্ল্যাটে গিয়েও কান্নাকাটি করবে, তারপর লাস্টে চলে আসার সময়ও কান্নাকাটি করবে। দুই থেকে তিন মাস তুমি ফ্ল্যাটে থাকবে, অলরেডি তো এক মাস হয়ে যাচ্ছে, চব্বিশ দিন তো আমি হিসাব দিয়ে দিলাম, তা আর দুই মাস থেকে মোটামুটি দেড় দুই লাখ ইনকাম, ভালো একটা ইনকাম হয়ে গেল। হ্যাঁ, প্লাস ইনকামের যে তুমি খরচগুলি করা দেখাতে পারলে, এখন যখন তুমি এই ঘর থেকে এসি নিয়ে ওইখানে ইনস্টল করবে, কিছু বলার থাকবে না, না ওখানে গেছিলাম কিনেছিলাম এখন দরকার নেই। <laughs> যেমন করে চোপা জিনিসগুলি নিয়ে আবার বাড়িতে এনে রেখেছে, যেমন করে ম্যান্ডি জিনিসগুলি নিয়ে গেছিল আবার এনে রেখেছে, তুমিও নাটক করে কিছু গিফটও আদায় করতে পারবে, ভিউজ আদায় করতে পারবে, আর সেই জিনিসগুলি ফেরত আবার। <laughs> তো খারাপরি থোর অনেক চেষ্টা করেছো ব্লগ চ্যানেলটা দাঁড়া করার জন্য, লোকের বাড়ি বাড়ি গিয়ে পায়ে পুয়ে তেল তুল মেখে পারোনি, পারোনি ব্লগ চ্যানেল সেভাবে কন্টেন্ট দিতে, তাই তো পারোনি সেভাবে দাঁড়া করাতে। তাই ব্লগ চ্যানেলটা দাঁড়া করানোর জন্য এই অবস্থা, যে ব্লগ চ্যানেল থেকেও যদি আমি মাসে প্রতি মাসে দশ কে করে ভিউজ পাই, তাহলে হতে পারে controversy ভিডিও আমি দিনে এখন থেকে একটা করে দিলে কেস কামারির ভয়টা হয়তো কম আঁকবে। তোমার এটাই হচ্ছে উদ্দেশ্য, যেই কেসগুলি আছে সেগুলো তো আছে, আর বাকি যদি আমি ব্লগ চ্যানেল থেকে মোটামুটি আটকে দশকে পাই, তারপর মোটামুটি আমি সংসার গুছিয়ে নিতে পারলে না, মানুষের লোভের শেষ থাকে না। যাই হোক, তখন দিনে আমি একটা controversy ভিডিও দেবো, তাতে কি হবে, অত কেস খামারি, কারণ বেশি বেশি ভিডিও দিলে বেশি বেশি কথা হবে, বেশি কথা হলে বেশি কেস খামারি খাবো। দিনে একটা করে ভিডিও নেবো, দুইটা থেকে যদি দশ দশ বিশকে আমি রেগুলার পেয়ে যাই প্রত্যেক দিন অ্যাভারেজে হয়ে যাবে আমার, তাই তো? এই হিসাব করে তুমি এগিয়েছো। এখন তুমি চল্লিশকে পঞ্চাশকে নিচ্ছ, তো প্রথম তোমার তিন চার পাঁচ কে ছিল, কিন্তু ওই এইভাবে যখন সাবস্ক্রাইব বেড়ে যাবে তখন তুমি নাই নাই করে হলো বিশকে পেয়ে যাবে। হিসাব শেখাতে এসেছো? হুম, তোমার ক্যালকুলেশন আর ম্যাথস অনেক স্ট্রং, অনেক স্ট্রং। তুমি ভেঙে পড়োনি, তুমি ভেঙে পড়োনি। হ্যাঁ, ইমোশন নিয়ে খেলা, আমি ভীষণ ইমোশনাল তো, আমি ইমোশনাল তো, তাই আমি সমাধির চ্যাটটা রিভিল করে দিয়েছিলাম। আমি ভীষণ ইমোশনাল তো, তাই ম্যান্ডিকে আমি বিক্রি করে দিয়েছিলাম। ইমোশনাল তো, ফোকলা আমাকে বাজে কথা বলছে, তারপরে আমি সাথে ওকে আমি ব্লক করিনি। ইমোশন তোমার, হ্যাঁ কীভাবে বলতে মনে আছে? চল ফট my foot, ভার মে যায়, যার দেখা সে দেখবে, যার মেশা সে মিশবে, আর বাকিরা ভার মে যায়। মনে পড়ে? মনে পড়ে? পড়ে মনে? হ্যাঁ, এটাই হচ্ছে তুমি, এটাই হচ্ছে তুমি। তাই তোমার এই চোখের জল যারা মানে ওই তোমাকে চেনে না, একদম নিউ সাবস্ক্রাইবার, এরা ভাবতে পারে তুমি কেঁদো না, তুমি করবে কান্না। তোমার ব্লগাররাও জানে, বড় ব্লগাররাও জানে। ওরাই, আমি বললাম যে আমাকে ফোন করেছিল, বড় ব্লগাররাও জানে তোমার কান্না কান্নাতে মিথ্যা, যে বড় ব্লগাররাও জানে। ঠাকুরনগরে নগরে অসময়ে বন্যা হতেই পারে না, হতেই পারে না। হ্যাঁ, তুমি করবে না controversy, খাবে কি ওইটা বলে আসবে। তোমাদের, আমাকে লিখেও গেছে, তোমাদের ভালোবাসায় তোমাদের ইসেতে ঠিকই তো খাবো কি, আবার ফিরে এলাম। ইন the mean time. আর তার থেকেও বড় কথা, কালকেও কি বলেছিল, এখন চলে যাব, প্রচুর প্রচুর কাজ আছে, ওই আলমারি টালমারি খালি করতে লাগবে, জিনিসপত্রগুলি সেট করে রাখতে লাগবে, ঘরটর গুছাতে লাগবে। এটা আমরা যে সামান্য একটু যাই এক জায়গাতে এক জায়গায়, জাস্ট শাড়ি কাপড় নিয়ে যাই, তখনও কিন্তু আমাদের গোছাতে লাগে। আরও ঘর ছেড়ে চলে যাচ্ছে, বর কোন কোন জিনিসগুলো ইউজ করবে, যে জিনিসগুলি রেগুলার রোজ ইউজ করবে না সেগুলি একটু গুছিয়ে টুছিয়ে রেখে যেতে লাগবে। এই কামিং দুই দিন ওর নিজের পারিবারিক অনেক কাজ আছে, এটা নিজেকে কালকে বলে দিয়েছে, তোমরা ধরতে পারোনি, আমরা ধরতে পেরেছি। তো নিজের কিছু পারিবারিক কাজ আছে, সেই পারিবারিক কাজগুলি কিন্তু এখন এই যে দুদিন ছুটি নেবে, যদি নেয়, যদি নেয়, হুম মানে ছুটি মানে controversy থেকে, ওই টাইমে ওই কাজগুলি মিলিয়ে নেবে, যেটা আমরাও করি। কোথাও ঘুরতে গেলেই তো আমার এই শাড়ি, এই ব্লাউজ, এইটার সাথে এটা, এটা ম্যাচিংটা দেখে আছে কিনা, এটার হাতাটা ছোটো হয়েছে, মোটা হচ্ছে, এটা বড় হয়ে গেছে, এরকম থাকে। তো এইটার জন্য ও এটা করেছে। হতাম যদি তোতা পাখি তোমায় গান শোনাতাম। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। কোথাও যাচ্ছে না, এখানেই ছিল, এখানেই আছে, এখানেই থাকবে।